वाओ मुझे चॉकलेट मिल गया सुपर वाओ मुझे चॉकलेट मिल गया सुपर वाओ मुझे चॉकलेट मिल गया सुपर ए मुझे कुछ भी नहीं मिला ए सायनाद ये खातीस गरम है এই সাইনাজ আমাকে একটা দে দোকান থেকে আমি কিনে খাবো তাহলে তোকে চাইলাম কেন দে আমি নিয়ে নেব দিবি না ঠিক আছে একটু দে বাবা লোকজন দেখছে দেখ তুই আমাকে এরকম মান সম্মানে ফেলে দিলি না না তোমরা তোকে প্রচুর মজা দেখাচ্ছি এই সাইনাজ এই দেখ তোর জন্য জেমস চকলেট নিয়ে এসেছি খা খা তুমি এই ওষুধ বলছো জেমস চকলেট আমি খাবো না কি এগুলো ঔষধ হ্যাঁ ট্যাবলেট আরে না ট্যাবলেট না এটা জেমস চকলেট তুই খাবি না আর খেয়ে দেখ একটা খেয়ে দেখ না না আমি দেব না এগুলো সব রাস্তার লোককে দিয়ে দেব এক্ষুনি বললো এগুলো সব ঔষধ আবার নিয়ে নিল না যা সেদিকে যে খা সময় আমাকে কি ভাবে আহা এই সাইনা কি হয়েছে কলা কি আমার জন্য কলা এনেছ ওই দে তুই খাবি না তুই খেয়েছিস মা খুব সুন্দর কলা খা থু থু এই সাইনা এটা কি এটা তো ক্লে গ্যাস করছে এ মা তুই আমার সঙ্গে এইভাবে মজা করলি তুই করতে পারলি তোর মায়ের সঙ্গে এটা না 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 আবার হাসছ এই নে তোর কলা তুই খা

করে বলো হোয়াইট টা আমার না অরেঞ্জটা আমি নতুন করব এই এইটা পরে দিয়ে না এইটা আমার ফেভারিট কালার ইয়েলো দি না এই ইয়েলো টাও দেব মা মা দিদি কে আমি কিছুই দেব তুই দিদি দেখে একটা হেয়ার বেল দিবি না তো দিদি কি বলেছিল যে বোন বোন হেয়ার বেল একটা দে তো